আপনারা সবাই জানেন আমাদের ত্বালহা পানিতে ডুবে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছে এই দুনিয়া ছেড়ে। এই যে এই ত্বালহা হলো এর বড় এর ছোট ভাই, এর নাম, তোমার নাম কি?
আবু বকর।
আবু বকর। ওর নাম হচ্ছে আবু বকর, ওর আপন ছোট ভাই হচ্ছে ত্বালহা। আচ্ছা, ত্বালহা কিভাবে, ওর থেকে আমরা জানবো যে ত্বালহা কিভাবে পানিতে ডুবেছে বা কিভাবে আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়েছে, আমরা তার থেকে বিস্তারিত শুনবো। তুমি আমাদেরকে বলো যে ত্বালহা কিভাবে পানিতে পড়লো।
তিনি ওকে ওকে পাঁচজন ছেলে ওকে ডাইকে নিয়ে গেছে। এরপর ওরা বলছে কি চলো আমরা পানিতে নামবো। ওরা পাঁচজন মিলে নামছে। কিছু ওরা ওরা এনে একজনকে বলছে যে ভাইয়া আমি ঠাই পাই। পরে তারপর ও আস্তে আস্তে নিচে নামতেছে। এবার দিয়া ও আর ঠাই পায় না। তারপরে একজন ছেলেকে বলছে, পরে ও ওই ওই ছেলে যাইয়া মানে ও আমার ভাইকে বাঁচাইতে গেছে। পরে ও পানিতে মানে চইলা দেওয়া ধরছিল। আর আরেকটা ছেলে যে বাঁশ ধইরা বলছে যে ভাই ভাই তুই তুই আমার পাটা টান দে। এবার ওই ছেলে টা টান দিয়েছে, তা তাও উঠতে পারে না। এরপর ওই ছেলে জানি ওই ওই ছেলে কি করছে, পারে না দেখে দৌড়ায় যে আমার কাছে এসে বলছে। আর আমি যে কয়েকটা আঙ্কেলকে বলছি, আর আঙ্কেল ওদেরকে উঠায় নাই তো। তা আমি পানিতে নামছিলাম, আর আমি ওদেরকে পাইনি।
মানে ওর থেকে আমি আগে পুরো ঘটনাটা শুনছি, তারপর আপনাদেরকে বলার চেষ্টা করি। প্রথমে তারা পাঁচজন বন্ধু একসাথে পানিতে নামছে গোসল করার জন্য, ঠিক না? গোসল করার জন্য গোসল করার জন্য নামছে। নামার পর এই দুজন, ওর ভাই ত্বালহা আর একজন ছোট, এই তারা দুইজন একটু সবাইকে দেখাইতেছে যে আমরা দেখো অনেকখানি যেতে পারি, মানে পুষ্করিণীতে বড়, যে আমরা অনেকখানি যেতে পারি। দেখো একটু সামনে যেতে যেতে একেবারে একজন মানে ওর ভাই ত্বালহা একেবারে ডুবে গেছে। তো পরে এই যে পাশে ছিল ও তাকে ধরার চেষ্টা করছে, কিন্তু ধরতে পারে নাই। ওকে ধরবে, আবার সাথে একটা বাঁশ ছিল যে ওকে ধরে আবার বাঁশটাকে এভাবে ধরবে, কিন্তু ওকে ধরছে ঠিক, কিন্তু বাঁশটা আর ধরতে পারে নাই। এই জন্য ওই তালহার সাথে ওই ওই ছেলেটা ওইভাবে চলে গেছে, মানে দুজনেই পানিতে ডুবে গেছে। তারপর এখানে যে তিনজন ছেলে ছিল তারা আবার চেষ্টা করছিল, একজন বাঁশটা ধরে এভাবে পা দিয়েছে যে তোমরা আমাকে পা পা ধরো, কিন্তু সে আর পা দিয়ে তাদেরকে পায়নি। তারপর সে যে তোমার তোমার নাম কি? আবু বকর। আবু বকর তারপরে একজন লোককে দেখছে আসতেছে, ওই লোককে বলতেছে ভাই তাড়াতাড়ি আমার ভাইকে বাঁচান, আমার ভাই পানিতে পড়ে গেছে। কিন্তু ওই ওই লোক আর শুনে নাই, বাচ্চাদের কথা তো এই জন্য শুনে নাই, বিশ্বাস হয়তো করে নাই। তারপর ও দৌড়ে আবার বাসায় গেছে যে আব্বু আম্মুকে বলি। বাসায় যায় দেখে আব্বু আম্মু বাসায় নেই, বেড়াইতে গেছে বা বাইরে বাইরে গেছে, বাইরে গেছে না বেড়াইতে গেছে, বাহিরে গেছে।
বাইরে গেছিল ওই যে আমার ভাইদের কাছে।
ও আচ্ছা, আর আরেক ভাই আছে ওর কাছে গেছে বাহিরে। তো ও আবার বাড়ির থেকে আইসা পরে আবার পানিতে লাফ দিছে। তুমি সাঁতার পারো?
জি না, আমি ওদেরকে বাইরে
ও সাঁতার পারে না, তারপরে ও আবার চেষ্টা করছে, কিন্তু ওদেরকে খুঁজে আর পায়নি। পরে বড় কি তারপর বাঁচাইছে কি, উঠেছে কি, পরে
তারপর যে অনেকগুলো আঙ্কেল নামছে, তারপর ওদেরকে উঠাইছে।
উঠে কি দেখছে যে এরা আর দুনিয়াতে নাই নাকি? আচ্ছা, তারপরে অনেকগুলো আঙ্কেল আসছে, আঙ্কেল আইসা পরে এদেরকে উঠেছে, উঠানোর পরে দেখছে এরা আর বেঁচে নেই, আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে গেছে। এজন্য আমরা দোয়া করব। এখন এখন তোমরা কয় ভাই আছো? শুধু তুমি একলা আছো নাকি আরো ভাই আছে?
না, আমি একা আর আমার একটা বোন।
ও তাহলে ওর আব্বু আম্মু বোনের কাছে গেছিল। আচ্ছা ঠিক আছে, ও আছে এখন আর ওর বোন বোন আছে, ওদের জন্য দোয়া করবেন। আর ত্বালহা এবার পরীক্ষার মধ্যে এক নাম্বার হয়েছে। ঈদের আগে পরীক্ষা দিয়েছিল, ঈদের পরের শুক্রবারের পরের শুক্রবারে হচ্ছে তালহার এই সমস্যা হয়েছে, এই ঘটনা ঘটেছে। আর ঈদের আগে যে পরীক্ষা হয়েছিল এই পরীক্ষার রেজাল্ট আজকে আসছে। আলহামদুলিল্লাহ ওর ভাই ত্বালহা এক নম্বর হয়েছে ক্লাসের মধ্যে, খুব ভালো ছাত্র। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে এবং তার আব্বু আম্মুকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। তুমি নিয়মিত নিয়মিত আসবে, হ্যাঁ? তোমাকে সবাই আদর করবে, হ্যাঁ? আচ্ছা মাশাআল্লাহ।